সুপ্রভাত বন্ধুরা, আজ দশ অক্টোবর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ দশ অক্টোবর শুক্রবার রাজ্যে ঘোষণা করা হবে এডিআরই এবং আসাম পুলিশ পরীক্ষার ফলাফল। আজ সকাল দশটায় রাজ্যের তৃতীয় শ্রেণীর চাকরি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। W W W dot S L P R B Assam dot in ওয়েবসাইটে প্রকাশ করা হবে ফলাফল। একইভাবে আজ আসাম পুলিশ পরীক্ষার ফলাফলও ঘোষণা করা হবে। দুইশো দুই জন এসআই এবং একশো চৌষট্টি জন কনস্টেবলের ফলাফল ঘোষণা করা হবে। এই ফলাফলও S L P R B Assam dot in ওয়েবসাইটে পাওয়া যাবে। অধুনা বিহারের বিরোধী জোট মহাগঠবন্ধন ক্ষমতায় এলেই বিহারের প্রতিটি পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। বিহার বিধানসভা নির্বাচনের প্রাক্কালে এমনই প্রতিশ্রুতি দিলেন রাষ্ট্রীয় জনতা দল অথবা আরজেডির নেতা তথা লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব। নতুন সরকার না দায়িত্ব নেওয়ার পর বিশ দিনের মধ্যেই এ সংক্রান্ত আইন পাশ করানো হবে বলে জানিয়েছেন বিহারের বিরোধী দলনেতা তেজস্বী। গতকাল পাটনায় একটি সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমাদের সরকার ক্ষমতায় আসার পর যে পরিবারগুলিতে কেউ সরকারি চাকরি করেন না, সেই পরিবারগুলির একজনের সরকারি চাকরি সুনিশ্চিত করা হবে। তার জন্য বিশ দিনের মধ্যে নতুন আইন করবে তারা। বিশ মাসের মধ্যে এমন কোনো বাড়ি থাকবে না যেখানকার কোনো সদস্য সরকারি চাকরি করেন না। সমাজ মাধ্যমে একটি পোস্ট করে তেজস্বী জানান, নতুন বিশেষ কর্মসংস্থান আইনে বিশ মাসের মধ্যে বিহারের প্রতিটি পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। জেডিইউ নেতা নীতিশ কুমারের সঙ্গে জোট বেঁধে সরকার চালানোর সময় তার দল সতেরো মাসে পাঁচ লক্ষ চাকরি দিয়েছিল বলেও জানান তেজস্বী। এবার এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বেশি নিলে বিপদে পড়তে পারেন গ্যাস এজেন্সির কর্মকর্তারা। রাজ্যের বিভিন্ন জেলায় দাম নির্ধারণ করে নতুন তালিকা প্রকাশ করেছে সরকার। তালিকা অনুযায়ী এই দাম থেকে বেশি টাকা নিলে গ্রাহকরা অভিযোগ জানাতে পারবেন প্রশাসনে। অভিযোগ পাওয়ার পর প্রশাসন ওই এজেন্সির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। প্রকাশিত তালিকা অনুযায়ী বরাক উপত্যকার তিন জেলারও দাম নির্ধারণ করা হয়েছে। প্রকাশিত তালিকা অনুযায়ী বরাক উপত্যকার তিন জেলায় এলপিজি সিলিন্ডারের দাম কাছাড় জেলায় নয়শো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, হাইলাকান্দিতে নয়শো ছিয়ানব্বই টাকা এবং শ্রীভূমি করিমগঞ্জে নয়শো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। এই দাম থেকে বেশি টাকা নিলে ওই এজেন্সির বিরুদ্ধে আপনি অভিযোগ জানাতে পারবেন প্রশাসনের কাছে। অভিযোগ পাওয়ার পরেই ওই এজেন্সির বিরুদ্ধে পদক্ষেপ নেবে প্রশাসন। বিহার বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলিকে সতর্ক করল নির্বাচন কমিশন।
প্রচারে কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই ব্যবহার করা কড়া নজরদারির নির্দেশ দিয়েছে কমিশন। নির্বাচন কমিশনের স্পষ্ট বার্তা, এআই প্রযুক্তি ব্যবহার করে ভুয়ো অথবা বিভ্রান্তিকর ভিডিও এবং অডিও তৈরি সম্পূর্ণ নিষিদ্ধ। কমিশন জানিয়েছে, আদর্শ আচরণবিধি যেমন প্রচলিত প্রচারের ক্ষেত্রে প্রযোজ্য, তেমনি তা সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও সমানভাবে কার্যকর। অনলাইন প্রচারে কোনো প্রকার ভুয়ো তথ্য, মিথ্যা প্রচার অথবা প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে উদ্দেশ্য করে অপমানজনক মন্তব্য করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে সতর্ক করেছে কমিশন। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী রাজনৈতিক দল এবং প্রার্থীদের সমালোচনা শুধুমাত্র দলীয় নীতি, কর্মসূচি এবং প্রশাসনিক পারফরম্যান্সের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। কোনো অবস্থাতেই ব্যক্তিগত আক্রমণ অথবা চরিত্র হননমূলক প্রচার করা যাবে না। কমিশনের তরফে এটাও জানানো হয়েছে, সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ডিপ ফেক ভিডিও এবং এআই নির্ভর বিকৃত তথ্য ব্যবহারের ঘটনা বেড়ে চলেছে, যার ফলে নির্বাচনের স্বচ্ছতা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা প্রকাশ করেছে কমিশন। সেই কারণে ভুয়ো ভিডিও এবং বিকৃত তথ্যের উপর কড়া নজরদারি চালানো হচ্ছে কমিশনের তরফে। আরজেডির সঙ্গে আসন রফা নিয়ে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও বিহার বিধানসভা নির্বাচনের জন্য নিজেদের পঁচিশ জন প্রার্থীর নাম চূড়ান্ত করল কংগ্রেস। বুধবার কংগ্রেসের বৈঠক থেকে এই নাম চূড়ান্ত করা হয়। মূলত ঐতিহ্যগতভাবে কংগ্রেসের ঘাঁটি হিসাবে চিহ্নিত কেন্দ্রগুলিতেই এই নাম চূড়ান্ত করেছে কংগ্রেস। তবে পঁচিশ প্রার্থীর নাম চূড়ান্ত করলেও এদিন খুব স্পষ্টভাবে কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, দল আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে মহাজোটের অংশ হিসাবে লড়াই করবে। কংগ্রেসের কেন্দ্রীয় কমিটির বৈঠকে এই নাম চূড়ান্ত করা হয়। নতুন দিল্লির ইন্দিরা ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, সাংসদ সোনিয়া গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। জুবিন গর্গের সমাধিস্থলে যাওয়া একটি বাসে ভয়ঙ্কর ঘটনা। মদনপুর টোলগেটে বাসটি আগুনে পুড়ে গেল। বাসটি ষাট জন যাত্রী নিয়ে মঙ্গলদৈয়ের দাহি থেকে সোনাপুরে জুবিন গর্গের সমাধির দিকে আসছিল। হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে কী কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তা জানা যায়নি। এদিকে সোনাপুরে জুবিন গর্গের সমাধিক্ষেত্রের পাশে সড়ক দুর্ঘটনায় আহত হন জুবিন অনুরাগী। আহত যুবকটিকে তৎক্ষণাৎ হাসপাতালে পাঠানো হয়। জাগিরোড থেকে গৌহাটির দিকে অতি দ্রুতগতির গাড়ির ধাক্কায় আহত হন যুবক। দুর্ঘটনাটি সোনাপুরের হাতিমুড়াতে অবস্থিত জুবিন গর্গের সমাধিক্ষেত্রের পাশে ঘটে।
ঘটনাস্থলে তখন উপস্থিত ছিলেন স্থানীয় পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা কর্মীরা। সঙ্গে সঙ্গেই স্থানীয় পুলিশ অ্যাম্বুলেন্সের মাধ্যমে আহত যুবকটিকে হাসপাতালে পাঠায়। তবে আহত যুবকের পরিচয় জানা যায়নি। ধুবড়ির তামারহাট থানার ওসি কপিল বরার ঠাঁই হল জেলে। খুনের মামলায় গ্রেফতার করা হলো ওসি কপিল বরাকে। নাটকীয়ভাবে কপিল বরাকে জেলে পাঠানো হয়। ওসি কপিল বরার বিরুদ্ধে এক যুবককে মারধরের অভিযোগ উঠেছিল। কপিল বরার মারধরের ফলে মৃত্যু হয়েছে মনোহর রায় নামের এক যুবকের। মনোহরের মৃত্যুর পর পরিবারের লোকজন বরার বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। এমনকি সংগঠনের লোকেরাও পুলিশ অফিসারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল। পরিবারের এফআইআরের পর কপিল বরাকে রিজার্ভে ক্লোজ করেন পুলিশ সুপার। উল্লেখ্য, গত উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় রাকেশ রায়, গণেশ রায় এবং মনোহর রায় নামের তিনজন ব্যক্তি ডিংডিঙ্গা গ্রামের বাসিন্দা ঠিকাদার হাবিবুল শেখের বাড়িতে যান। অভিযোগ, হাবিবুল শেখের কাছে তারা কাজের টাকার দাবি করেন। তবে সেই সময় হাবিবুল ঘরে ছিলেন না। এমন পরিস্থিতিতে তার বাবা জলিল শেখ পশ্চিমবঙ্গে থাকা ছেলেকে খবর দেন। এই কথা জানার পর হবিবুল দ্রুত পুলিশকে খবর দেন যে তিনজন ব্যক্তি তার ঘরে হামলা চালিয়েছে। এরপর পুলিশ এসে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। অভিযোগ, থানায় তাদের উপর নির্মম প্রহার চালায় পুলিশ। এর ফলে গুরুতর আহত হয় মনোহর রায়। আহত অবস্থায় থানাতেই পড়ে থাকে সে। ঘটনার প্রায় তিন দিন পর সোমবার সকালে তামারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয় তার। পরিষেবাবিহীন পুর নিগমের ভূমিকা নিয়ে আবার সরব হল শিলচর টাউন কংগ্রেস কমিটি। গতকাল দলের তরফে শিলচর পুর নিগমের কমিশনারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপি প্রদানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল বলেন, ছয় বছর ধরে নির্বাচন বন্ধ রেখে শিলচর পুর নিগমকে আতুর গড় বানিয়ে ফেলেছে শাসক দল। সেখানের টাকা বিভিন্ন বিভাগে ইচ্ছে মতো খরচ করছেন বিধায়ক। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর বরাক সফরে এসে আগামী পনেরো নভেম্বরের মধ্যে শিলচর পুর নিগমের নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা জানিয়েছিলেন, কিন্তু মঙ্গলবার সাংবাদিক বৈঠকে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া নানা অজুহাত দেখিয়ে বিষয়টি নির্বাচন কমিশনের উপর চাপিয়ে দিয়ে সরে আসার চেষ্টা করায় মানুষের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।